শহুরে বাবু, আপনার চা।
আমার এখন চা খাওয়ার সময় নেই পার্বতী, আমার এখন লজে যেতে হবে। লজ থেকে কিছু জিনিস নিয়ে ওখান থেকেই সোজা বেরিয়ে যাব।
শহুরে বাবু, না না, আমি আপনাকে আটকানোর জন্য কিছু বলছি না। আসলে চারিপাশের পরিবেশটা এখনো শান্ত হয়নি তো, আপনি একটু চোখ কান খোলা রেখে যাবেন।
হুম।
আর একটু দাঁড়ান, এটা আপনি রাখুন, এতে কিছু জড়িবুটি আছে, আমাদের গ্রামের লোকজন এগুলো ব্যবহার করে ভালো থাকে। এতে মায়ের মালিশের তেল আছে রক্তচাপের জন্য, ঠাম্মার পায়ে ব্যথার ওষুধ আছে, খেলার জন্য সর্দি কাশির ওষুধ আছে, আর এটা পারোর খুব পছন্দের সিঁদুর, এটা আপনি ওকে দিয়ে দেবেন।
পার্বতী, আমার এই ব্যাগে এসব জিনিস নেওয়ার মতো জায়গা নেই, তাই এগুলো আমি নিতে পারবো না।
শহুরে বাবু, শহুরেবাবুর জিনিসগুলো নিয়ে গেলেন না। আমার ওপর না হয় রাগ আছে, কিন্তু যাদের জন্য পাঠাচ্ছিলাম তাদের তো জিনিসগুলো ব্যবহার করে ভালোই হতো। আর বোনেরও এই সিঁদুরটা খুব পছন্দের, শহুরেবাবু তা বুঝলেন না, আমার ওপরে রাগটা এই জিনিসগুলোর ওপর দেখিয়ে চলে গেলেন।
পার্বতী, পার্বতী, ওমা, ইয়ে জামাই কোথায় রে মা?
মামা, শহুরে বাবুকে বেরিয়ে যেতে হলো, লজ থেকে কিছু জরুরি জিনিসপত্র নিয়ে চলে যেতে হবে।
বেরিয়ে গেল মানে? না না, ওকে যেতে দেওয়া যাবে না। ও ওকে যেতে দেওয়া, কোথায় গেল?
মামা, আমি কিন্তু তোমার উপর খুব রেগে আছি।
কেন রে মা?
আমি যবে থেকে এসেছি তুমি খালি জামাই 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 করে যাচ্ছ, আমার প্রতি কোনো খেয়ালই নেই। কই আমি তোমার কেউ নই? আর তুমি ভুলে যাচ্ছ আমি না থাকলে জামাইকে পেতে না, বুঝলে? তাহলে বলো আমি আগে না জামাই আগে?
ওরে পাগলি মেয়ে কোথাকার। দেখ মা, তুই তো আমার সব, তুই হচ্ছিস আমার নয়নের মণি, আর জামাই, জামাই হচ্ছে আমার মাথার মুকুট। তা মুকুট তো মাথাতেই থাকে, তাকে তো মাথাতেই রাখতে হয়, তাই না? তার কিন্তু কোনো অনাদর হলে চলবে না মা। হ্যাঁ শোন, তোর ওই মামি গুরুদেবের কাছে গেছে, ওই মঙ্গল আচার অনুষ্ঠান এখনো তো অনেকটা বাকি আছে, সেগুলো তো করতে হবে নাকি?
কিন্তু মামা আর করবেন না।
মা তুই আর না করিস না, আর না করিস না। দেখ, ওটা না করলে এই আচার অনুষ্ঠান তো সম্পূর্ণ হবে না, তাই না? তাছাড়া মঙ্গল অমঙ্গল বলে তো একটা ব্যাপার আছে। হ্যাঁ, না করিস না, তুই আর না করিস না। জামাই, ও জামাই,
মামা,
না জামাই, তোমাকে আমরা একা ছাড়বো না, তোমার সুরক্ষার জন্য এদেরকে পাঠাচ্ছি।
আমার সুরক্ষার কোনো দরকার নেই।
আরে দরকার নেই বললে তো হবে না। জানি জানি তুমি পুলিশের বড় অফিসার, একবার হাঁক দিলে পুলিশের দল সঙ্গে সঙ্গে চলে আসবে। তবে আমাদেরও তো একটা কর্তব্য বলে জিনিস আছে নাকি?